যারা এ দেশের উন্নতি চায় না, এ দেশের মানুষের উন্নতি চায় না, মেহনতি মানুষের উন্নতি চায় না, এদের ঠাঁই বাংলাদেশে হতে পারে না। তাই প্রিয় বন্ধুরা আমার, যতদিন এদেশের নেত্রী থাকবেন, বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে, জামাত শিবিরের এবং ভায়োলেন্স যারা করে তাদেরকে আমরা মৌলভীবাজার মাটি সহ সারা বাংলাদেশে তাদেরকে আমরা ঠাঁই দিব না। সেই আশা প্রত্যাশা রেখে কেন্দ্রীয় আওয়ামী লীগের নির্দেশনা অনুযায়ী প্রতিদিন যত নির্দেশনা আসবে, আমি আপনাদেরকে সেই নির্দেশনা জানাবো। আমরা জেলা আওয়ামী লীগ সহ আমরা যারা আছি সকলে মিলে আমরা সেই নির্দেশনা মোতাবেক দেশকে একটি স্মার্ট দেশের দিকে যাতে আমরা রূপান্তরিত করতে পারি, সেই লক্ষ্যে এই শোকের মাসে যত কর্মসূচি আসবে, সকল কর্মসূচিতে আপনারা উপস্থিত থেকে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কেন্দ্র আওয়ামী লীগের নির্দেশনা অনুযায়ী আমরা সব শোক এবং সকল নির্দেশনা পালন করে আমরা এই জামাত শিবিরকে এদেশ থেকে বিতাড়িত করব। সে লক্ষ্যে আজকে যে আপনারা সুপ্রীতিতে উপস্থিত হয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য উপস্থিত হয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ, আওয়ামী লীগ সহ সকল স্তরের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।